অভিশপ্ত হাভেলি। শীতের রুক্ষ বাতাস বইছে। রাত প্রায় 2টো। কলকাতার বাইরে শহরের কোলাহল থেকে অনেক দূরে এক নির্জন এলাকায় বিশাল এক বাগানবাড়ির লোহার ফটকের সামনে এসে দাঁড়াল সায়মা। ফটকটি বহু পুরনো, তাতে মরচে ধরেছে। হাওয়ায় ক্যাচ ক্যাচ শব্দ হচ্ছে। সায়মা ভেতরে ঢুকল। চারপাশে গা ছমছম করা অন্ধকার, শুধু একটা জীর্ণ লণ্ঠনের আবছা আলো। এই বাড়িটা তার বাবা কিনেছিলেন বহু বছর আগে, কিন্তু কোনোদিন পা রাখেননি। সায়মা শুনেছিল এখানে নাকি অলৌকিক কিছু ঘটে। সাইমা একজন সফল স্থপতি, তার নিজের চেষ্টায় বিলিয়নিয়ার হয়েছে। সে বিশ্বাস করে এই অলৌকিক গল্প শুধুই গুজব। সে এখানে এসেছে এই বাড়ির নকশা নতুন করে তৈরি করতে। কিন্তু ভেতরে পা রাখা মাত্রই তার কেমন যেন একটা অস্বস্তি হতে লাগলো। চারপাশের নিস্তব্ধতা যেন তাকে গ্রাস করছে। ভেতরে ঢুকতেই একটা পুরনো গন্ধ নাকে এসে লাগলো, ধুলো আর স্যাঁতস্যাঁতে দেওয়াল। প্রথম ঘরটি ছিল বিশাল এক হলঘর। সেখানে রাখা পুরনো আসবাবপত্রগুলো ধুলোর চাদরে ঢাকা। সাইমা তার ফ্ল্যাশলাইট জ্বালিয়ে ঘরের চারপাশটা ভালো করে দেখল। হঠাৎ কোণার দিকে একটা আবছা ছায়া নড়ে উঠল। সাইমা চমকে উঠল। সে দ্রুত ফ্ল্যাশলাইট ঘুরিয়ে দেখল, কিন্তু কিছুই নেই। সে ভাবল হয়তো তার মনের ভুল। উপরে যাওয়ার সিঁড়িটা কাঁচের মতো চকচক করছে। সাইমা ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উপরে উঠল। উপরে কয়েকটা ঘর। একটা ঘরে ঢুকতেই মনে হলো যেন কেউ তাকে দেখছে। ঘরটা খুব ঠান্ডা। দেয়ালের দিকে তাকিয়ে সাইমা দেখল একটা পুরনো আয়না। আয়নার দিকে তাকাতেই তার শরীর শিরশির করে উঠল। আয়নার ভেতরে তার প্রতিচ্ছবিটা কেমন যেন আবছা দেখাচ্ছে। মনে হচ্ছে তার পিছনে কেউ দাঁড়িয়ে আছে। সাইমা দ্রুত আয়না থেকে চোখ ফিরিয়ে নিল। সে নিজের মনেই হাসল, নিশ্চয়ই ক্লান্তির কারণে এমন হচ্ছে। সে ঠিক করল আজ রাতে আর থাকবে না, সকালে এসে কাজ শুরু করবে। সে দ্রুত নিচের দিকে নামতে লাগলো। মনে হলো কেউ যেন তার নাম ধরে ডাকছে, সাইমা। সাইমা পেছন ফিরে তাকাল, কেউ নেই। কিন্তু তার কানে স্পষ্ট একটা কণ্ঠস্বর ভেসে আসছে। তার হৃৎপিণ্ড দ্রুত স্পন্দিত হতে লাগল। সে নিচে নামতেই দেখল হলঘরের লণ্ঠনটা নিভে গেছে। চারপাশে এখন ঘোর অন্ধকার। সাইমা তার ফ্ল্যাশলাইট জ্বালিয়ে দ্রুত ফটকের দিকে ছুটতে লাগল। সে বাইরে বেরিয়ে আসার সাথে সাথেই ফটকটা সজোরে বন্ধ হয়ে গেল। হাওয়ায় ফটকের শব্দটা যেন আরও ভয়ঙ্কর শোনাচ্ছিল। সাইমা দ্রুত গাড়িতে উঠে পড়ল। সে জানত এই বাড়িটা শুধু একটা পুরনো বাড়ি নয়, এর পেছনে লুকিয়ে আছে এক ভয়ানক রহস্য। এই রহস্যের সমাধান না করা পর্যন্ত সাইমা শান্তি পাবে না। সে ফিরে আসবে, কিন্তু তার মনে এক অজানা ভয় বাসা বেঁধেছে। এই বাড়িটার অভিশাপ কি তাকেও গ্রাস করবে? আপনার কি মনে হয় সাইমার ফিরে আসা উচিত?